আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আমরা অনেক অনেক ভালো আছি। আমরা গিয়েছিলাম বিশালগড় সরিলাম মাসির বাড়িতে। গিয়ে এখানে সবাই বলল পিঠা খাবে, আর তার জন্য আমরা সবাই প্ল্যান করলাম, হ্যাঁ, সবাই একসাথে পিঠা খাবো। আর এইদিকে আমাদের বাড়ির দিকে এ বলতে এটাকে গাইল বলে, কিন্তু আমাদের এখানে গাইল নাই, সাইটা আছে। এই জিনিসটা সবাই চিনেন কি না জানি না, কিন্তু আশা করছি সবাই চিনতে পারবে। আর তার জন্য আমরা পারি না এটাকে গুঁড়ি কুটতে। আর আমার শাশুড়ি মা এখানে হাসতেছিল আর অনেক ফাইজলামি করতেছিল। আমার মাসির শাশুড়ি আর তারা বাড়ির দিকে অনেক কিছু বয়স্ক মানুষ তারা গুঁড়ি কুটছে। আর এদিকে মা গুঁড়ি কুটতে গিয়ে অনেক হাসাহাসি করছে। মাও কোনো সময় ডেকি দিয়ে গুঁড়ি কুটেনি, তার জন্য মা পারছে না, মা নেমে গেল। আর এদিকে দেখে নিন, এদিকে খালি জঙ্গল আর জঙ্গল, গ্রাম সাইড তো, তার জন্য অনেক জঙ্গল, কিন্তু সবাই একসাথে হলে অনেক আনন্দ লাগে। তারপর দিয়ে সেটা মাসি আর আমি মিলে ডেহির মধ্যে এখন মাসি আর আমি কুটছি। বলতে আমরা কোনো সময় এগুলো দেখিও নাই, পারিও নাই। বলতে দেখেছি, কিছু কিছু জায়গা দেখেছি, কিন্তু পারিনি কোনো সময় কুটতে। আর এদিকে আমার মেয়ে অনেক কান্না করছে, ও মাথার মধ্যে বাড়ি লাগছে, তার জন্য কান্না করছে। আর এদিকে মাসি আর আরেকটা মাসির শাশুড়ি মিলে এখন তারা কুটছে। আর এদিকে একজনে গুঁড়ি কুটছে আর আরেকজনে চালগুলিকে চেলে নিচ্ছে গুঁড়িটিকে। আর এদিকে মা একটু একটু করে দিয়েছিল। আর এদিকে দেখে নিন তারা তিনও বিয়াইন, আমার দাদি শাশুড়ি, নানি শাশুড়ি আর মাসির শাশুড়ি মিলে কুটছে। আর দাদি শাশুড়ি, নানি শাশুড়ি তো একটা ভিডিওর মধ্যে আপনারা প্রায়ই দেখেছিলেন। আর এটা হলো মিডিয়ালেরটা হলো ছোটো মাসির শাশুড়ি, বলতে মাসিকে আমি দেখাই, এই তো বাচ্চাটাকে নিয়ে মাসি বসেছিল, এটা হলো মাসির শাশুড়ি। মিডিয়ালের যেজন একটু আগে বলতে গুঁড়ি কুটছে। আর এদিকে আমি মাসির ছেলেকে কুলে নিয়ে নিলাম, বলতে আমার ছোট্ট দেওর। আর এদিকে গুঁড়ি কুটা শেষ হয়ে গেছে, এখন মাসি নিয়ে নিচ্ছে বাড়ির দিকে, আর মা সবগুলিকে গুছিয়ে দিচ্ছে। আর এদিকে মেশু নারকেলগুলি ছুলিয়ে নিচ্ছে। আর আমার মেয়ে দেখেন আমার ছোট্ট ননদের কুলে উঠে গেল। এটা হলো আমার যে মাসির সঙ্গে আমি গুঁড়ি কুটছি, এই মাসির মেয়ে। আর এদিকে মেশু এখন নারকেল থেকে পানিটা ছড়িয়ে নিল। আর মাসি দেখেন জগ দিয়ে খাওয়া শুরু করছে। আর এদিকে আমার মেয়ে বারবার বলছে নারকেল দিতে, তারপরে আমার মেয়েকে আমি দেই নেই, বলতে ঠান্ডা লাগবে, তার জন্য অনেক কান্নাকাটি করছে। তারপর দিয়ে সেটা মেশু এখন নারকেলটি কুড়াচ্ছে। আর আমার মেয়ে দেখেন ওর কুলে উঠে বসেছিল, ওর পিসির কুলে। আর আমি মাসির ছেলেকে নিয়ে বসেছিলাম। আর এদিকে আমার মেয়ে নারকেল খাচ্ছে আর আমার সঙ্গে অনেক ঝগড়া করছে, দেখেন আপনারা। আর এদিকে মাসি ছিটা পিঠার জন্য গুঁড়িটাকে ভালো করে মেখে নিল। আর এদিকে মাসি চিটা পিঠা বানাচ্ছে। চিটা পিঠা এখন কড়াইয়ের থেকে নামালো, দেখে নিন কত সুন্দর হয়েছে। আর আমরার ভাষায় আমরা চিটা পিঠেই বলি, আপনারা কি ভাষায় বলেন কমেন্ট করে অবশ্যই জানাবেন। আর এদিকে দেখে নিন পিঠাটা মাসি নামিয়ে নিল। আর এদিকে মা ডুপি পিঠার জন্য গুঁড়িটাকে ভালো করে মেখে নিচ্ছে অল্প অল্প করে। তারপরে দিয়ে সেটা খাড়ি দিয়ে এখন চালের গুঁড়িটিকে ছোট ছোট করে নিচ্ছে। বলের মধ্যে তো অনেক বড় বড় বলতে বলের মতন দেখা যায়, আর ছোটো ছোটো করে নিচ্ছে। আর এদিকে আমিও করে নিচ্ছি খাড়িতে করে। আর আপনারা ডুপি পিঠাকে কী পিঠা বলেন? অনেকে তো ফাঁপা পিঠাও বলে, আমরাও ফাঁপা পিঠা বলি, আবার ডুপি পিঠাও বলি। আর এদিকে মা চা বেড়ে নিচ্ছে, আর মাসি সবাইকে চাটা দিয়ে নিল। এখন আমরা সবাই বিকালে নাস্তা করব চিটা পিঠা দিয়ে, চা দিয়ে। তারপর এখানে মা ডুপি পিঠা করছে, আর আমিও মার সঙ্গে আবারও গুঁড়িটিকে ভালো করে ছোটো ছোটো করে নিচ্ছি খাড়ির মধ্যে দিয়ে। আর এদিকে মা ডুপি পিঠার জন্য নারকেল চিনি একটা থালের মধ্যে নিয়ে নিচ্ছে। তারপর বলের মধ্যে অল্প অল্প করে এই বাটির মধ্যে দিয়ে এখন দিয়ে দেব। আর সবাই তো অনেকে গুড় দিয়েও খায়, আমরাও গুড় দিয়েও খাই, কিন্তু আজকে আর গুড় দিলাম না, নারকেল আর চিনি দিয়ে করলাম। আর এদিকে কয়েকটা পিঠা সবাইকে দিল খাওয়ার জন্য। আর এদিকে আমার মেয়ে এখন ঘুম থেকে উঠেছিল, আর আমি আমার মেয়েকে নিয়ে কুলে নিয়ে বসেছিলাম। তারপর দিয়ে সে মা আমাকে একটা ডুবি পিঠা দিয়ে নিল, বলতে খেয়ে বলতাম কিরকম হয়েছে। আর এদিকে মাসি নারকেলটা কড়াইয়ের মধ্যে ভালো করে ভেজে নিচ্ছে। আজকে অনেক অনেক পিঠা বানানো হয়েছে, আরও বানানো হবে। আপনারা পুরো ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকো, তাহলে বুঝতে পারবে আর কি পিঠা বানাবো। আর এদিকে আমি রুটিটা বেলে নিচ্ছি। আর ডুপি পিঠা বানানো শেষ হয়ে গেছে, এখন বানাবো সমোসা পিঠা। সবাই এই পিঠাটি করেন কি না জানি না, কিন্তু আমরা করব। তার জন্য আমি রুটিটি বলে নিচ্ছি। আর এদিকে মাসি এখন পিঠাটা বানাচ্ছে, দেখেন এই পিঠাটি আপনারা বানান কি না। আর এদিকে আমিও অল্প নিয়ে নিলাম, আমি পারি না একদম। আমি একদিকে মোবাইল দিয়ে আর আরেকদিকে ভিডিও করছি, তার জন্য দেখা যায় না বলে এক হাতে মোবাইল ধরে আর আরেক হাতে পিঠাটা বানাচ্ছি। দেখেন হয় কি না, কিন্তু আমি একদম পারি না, আমি কোনো সময় বানাইও না, মা তারা বানায় আমি খাই। আজকে আমি প্রথম বানালাম। আর এদিকে দেখেন মা এখন পিঠাটি ভেজে নিচ্ছে তেলের মধ্যে। আর এইদিকে সবাই যার যার কাজ করতেছিল। আর এদিকে দেখে নেন আরেকটা
মাসি রুটি বলছে। আমরা এই মাসির বাড়িতে বেড়াতে এসেছি।
আর আরেকটা মাসিও আমার সঙ্গে, তারা তিন বোন বলতে মা, মাসি আর এই মাসির বাড়িতে আমরা বেড়াতে এসেছি। পাঁচ বোনের মধ্যে তিন বোন একসাথে, তিনজন, একজন মা, দুইজন মাসি লাগে। আর এইদিকে পিঠা বানানো শেষ, দেখে নেন মা এখন বালতির মধ্যে ভরে নিচ্ছে, কত সুন্দর হয়েছে পিঠাটি। আর এইদিকে মা এখন আরও কিছু পিঠা ছিল, এগুলিকে ভালো করে ভেজে নিচ্ছে। আর এইদিকে মাসি তারা বানাচ্ছে, প্রায় বানানি শেষ। আর এইদিকে আমি চলে এলাম ঘরে, এসে এখন পিঠা খাচ্ছি। আর এইদিকে সবাই ঘুমিয়ে পড়েছে, প্রচুর রাত হয়েছে, এখন বাজে রাত 12:30। আর আমরা সবাই পিঠা বানাচ্ছি, তারা ঘুমিয়ে পড়লো। এখন আমরা শব্দ পেয়ে ঘুম থেকে উঠছে আর অনেক হাসাহাসি করছে, বলছে এত রাত হয়েছে পিঠা বানানো। সবাই আমাদের জন্য দোয়া করবেন। আর আমরা অনেক আনন্দ করেছি সবাই। আজকের ভিডিও এতটুকু। আল্লাহ হাফেজ, বাই।